বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিদিন ফজর নামাজের পরে মুক্তাগাছা স্টেডিয়ামে এসে ডাক্তার রুহুল আমিনের তত্ত্বাবধানে প্রতিদিনই ব্যায়ামে অংশগ্রহণ করি। এই ব্যায়ামের আগে যখন আমরা ওজন বেশি ছিল, এই ব্যায়াম করার পরে দশ কেজি ওজন কমেছে, হাঁটতে পারতাম না। এখন জীবন স্বাভাবিক আমাদের চলতেছে। আমরা প্রত্যেককে উপদেশ দিব যাতে আপনারা এই ডাক্তার রুহুল আমিনের এই ভিডিও ফলো করে ব্যায়াম করেন, তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন। আর আমরা আগে ব্যায়ামের আগে ঘুমেরও সমস্যা হইতো, এখন শোয়া মাত্রই ঘুমা এসে যায়। হ্যাঁ, আর হাত পায়ে ঝিঞ্ঝি ছিল, এটাও আল্লাহর রহমতে এই ব্যায়ামের বদৌলতে আল্লাহ তাআলা মুক্তি করছে। সকলকে এই ব্যায়ামে এই লাইফস্টাইল ফলো করার জন্য বিনীতভাবে অনুরোধ করে এবং সকলে সুস্থ থাকেন এই আশাবাদ ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, কিছু সময় ঘাসে হাঁটি, কিছু ব্যায়াম করি, আমরা বাড়িতে গিয়ে আমার সন্তানদেরকে এই ব্যায়ামের উপদেশগুলো দেই এবং স্বাস্থ্যকর খাবার খাই, মাঝে মাঝে রোজা রাখি এবং মানসিক প্রশান্তির চর্চা করি। এই কয়েকটি বিষয় মানলেই আমরা সুস্থ থাকতে পারি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।